শোনো শোনো, একটা গল্প শোনাবো, শেষে একটা মজার শিক্ষা আছে। একদিন একটা কুকুর খুব রসালো একটা হাড় পেল। খুশিতে তার মনটা ফুলে উঠল। সে খুশি খুশি বাড়ি ফিরছিল। বাড়ি ফিরতে তার একটা স্বচ্ছ পানির নদীর উপর দিয়ে একটা সেতু পার হতে হবে। সেতুর উপর দিয়ে যাওয়ার সময় সে পানিতে নিজের প্রতিচ্ছবি দেখতে পেল। কিন্তু সে ভাবল, ওরে বাবা, অন্য একটা কুকুর, আর তার মুখে আরো বড় একটা হাড়। লোভ তার মাথায়ও চেপে বসল। সে ভাবল, দুটো হাড়ই আমার হবে। তাই সে অন্য কুকুরটাকে ভয় দেখানোর জন্য আর হাড়টা কেড়ে নেওয়ার জন্য জোরে গর্জে উঠল। কিন্তু মুখ খোলার সাথে সাথে তার নিজের হাড়টা মুখ থেকে পড়ে পানিতে গেল, চিরতরে হারিয়ে গেল। কুকুরটা কিছুই পেল না, বরং তার লোভের জন্য নিজের হাড়টাই হারাল। সেই দিন থেকে সে যা পায় তাতে তাতেই খুশি থাকতে শিখল। গল্পের শিক্ষাটা কি জানো? লোভে পাপ, পাপে মৃত্যু। আছে তাতেই সন্তুষ্ট থাকো। তাহলে বাচ্চারা মনে রেখো, লোভ করলে আছে তাই হারাতে হয়। সবসময় খুশি থাকো, ভালো থাকো, আর পাও তাতেই খুশ থাকো।